সকল দোষীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে আজকের এই মিছিল। এই নিঃশব্দ প্রতিবাদের ঝড় সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে ব্যাংক কর্মচারী, আধিকারিক, অবসরপ্রাপ্ত কর্মচারী এবং গ্রাহকবৃন্দ এই সমাজের সামগ্রিক অবক্ষয়কে রোধ করার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে। নারী এবং পুরুষের সমানাধিকার এবং নারীদের নিরাপত্তার দাবি করছে এই মিছিল। ন্যায় বিচারের দাবিতে জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি নির্বিশেষে সকল গণ আন্দোলনের প্রতি সংহতি জানাচ্ছে এই মিছিল। আজ এই মিছিল, এই একটাই স্বর এই মিছিলের, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। আরজিকর কাণ্ডে সকল দোষীদের অবিলম্বে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই প্রতিবাদ। সকল স্তরের ব্যাংক কর্মচারী এবং আধিকারিকদের যৌথ সংগঠন ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন আজ এই নিঃশব্দ প্রতিবাদ মিছিলের মাধ্যমে দেশের প্রতিটি কোণে মহিলাদের প্রতি ঘটে চলা ধর্ষণ এবং শারীরিক নির্যাতনের ঘটনায় ধিক্কার জানাচ্ছে। আমাদের আজকের এই মিছিলে যোগ দিয়ে চিকিৎসক ছাত্রীর সঙ্গে ঘটে যাওয়া অমানসিক ধর্ষণ, নির্যাতন এবং নির্মম হত্যার প্রতিবাদে আজ ব্যাংকিং শিল্পে কর্মরত নটি সংগঠনের যৌথ মঞ্চ ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নসের আহ্বানে সমস্ত স্তরের ব্যাংক কর্মচারী, আধিকারিক, অবসরপ্রাপ্তদের নিঃশব্দ প্রতিবাদ মিছিল এগিয়ে আসছে। সারা দেশে নারীদের।